খুনি মমতা হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, জঙ্গল মহলের রক্ত, এই খুনি মমতা হায় হায়, এই খুনি পুলিশ মন্ত্রী হায় হায়, দলদাস পুলিশের বিরুদ্ধে, এই দলদাস পুলিশের বিরুদ্ধে বঙ্কবিহারী মাহাতো প্রণাম, বঙ্কবিহারী মাহাতো অমর রহে। এই কুর্মী সমাজের মাহাতোকে খুন করলে কেন? জবাব চাই, জবাব দাও। এই কুর্মী সমাজের বঙ্কবিহারী মাহাতো খুন হলো কেন? জবাব চাই, জবাব দাও। অবিলম্বে খুনি উত্তম মাহাতোকে গ্রেফতার করতে হবে। অবিলম্বে গুন্ডা উত্তম মাহাতোকে গ্রেফতার করতে হবে। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, খুনি মমতা হায় হায়, দলদাস পুলিশের বিরুদ্ধে, দলদাস পুলিশের বিরুদ্ধে, জঙ্গল মহলের রক্ত, জঙ্গল মহলের রক্ত, এই বিজেপি কুর্মী নেতার রক্ত, বিজেপির কুর্মী নেতার রক্ত, খুনি মমতা হায় হায়, খুনি মমতা হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, বঙ্কবিহারী মাহাতোর রক্ত, খুনি মমতা হায় হায়, খুনি মমতা হায় হায়, খুনি মমতা হায় হায়, হিন্দু ভাইয়ের রক্ত, কুর্মী ভাইয়ের রক্ত, জঙ্গল মহলের রক্ত, হিন্দু ভাইয়ের রক্ত, খুনি মমতা হায় হায়, খুনি মমতা হায় হায়, দলদাস পুলিশের বিরুদ্ধে, দলদাস পুলিশের বিরুদ্ধে, এই পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, অবিলম্বে উত্তম মাহাতোকে গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে উত্তম মাহাতোকে গ্রেফতার করতে হবে।
করতে হবে, করতে হবে।
পুলিশ মন্ত্রী হায় হায়,
হায় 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 হায়,
দলদাস পুলিশ হায় হায়,
বন্দে মাতরম।
দলদাস পুলিশ হায় হায়, খুনি মমতা হায় হায়, খুনি মমতা হায় হায়, অবিলম্বে উত্তম মাহাতোকে গ্রেফতার করতে হবে।
হায় হায় হায়, হায় হায় হায়, হায় হায় হায়। করতে হবে, করতে হবে।
খুনি মমতার বিরুদ্ধে, খুনি মমতার বিরুদ্ধে, খুনি মমতার বিরুদ্ধে, দলদাস পুলিশ হায় হায়, দলদাস পুলিশ হায় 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 হায়।
লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। হায় হায়
এই খুনি তৃণমূলের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, খুনি তৃণমূলের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। বিহারি মাহাতো খুন কেন তৃণমূল জবাব দাও। এই জঙ্গল মহলে কর্মী বিজেপি নেতা খুন কেন জবাব চাই, জবাব চাই তো জবাব। এই মিছিল চলছে চলবে, চলছে চলবে। প্রতিবাদের এই মিছিল চলছে চলবে, চলছে চলবে। বিজেপির এই মিছিল চলছে চলবে, চলছে চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। খুনি মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে, চোর তৃণমূলের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, খুনি মমতার বিরুদ্ধে লড়তে হবে একসাথে। জঙ্গল মহল এবং বঙ্কুমাত খুন কেন জবাব চাই, জবাব দাও। জঙ্গল মহল এবং কুমাত খুন কেন জবাব চাই, জবাব দাও। চাই তো জবাব। আমাদের আন্দোলন চলছে চলবে, চলছে চলবে। খুনি মমতা হায় হায়, হায় হায় হায়, খুনি মমতা হায় হায়, হায় হায় হায়। দলদাস পুলিশ হায় হায়, হায় হায় হায়। দলদাস পুলিশ হায় হায়, হায় হায় হায়। বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, এবং বিহারী মাহাতো খুন কেন জবাব চাই, জবাব দাও। চাই তো জবাব। এই মিছিল চলছে চলবে,
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বঙ্কু বিহারী মাহাতো খুন হতে হলো অপদার্থ পুলিশ মন্ত্রী জবাব দাও। বঙ্কু বিহারী মাহাতোর খুন অপরাধীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়। এই পুলিশ মন্ত্রী হিটলার রাজ মানছি না, মানব না। মানছি না, মানব না। এই পুলিশ মন্ত্রী হিটলার রাজ মানছি না, মানব না। মানছি না, মানব না। একে একে মাহাতো পরিবারকে হত্যা করা হচ্ছে কেন? অপদার্থ তৃণমূল জবাব দাও। বন্দে মাতরম।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
হবে না তো ব্যর্থ, হবে না তো ব্যর্থ।
রক্ত বঙ্কুবিহারী লক্ষ্মণ, এই তৃণমূলের স্বৈরাচারের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে, এই মমতা ব্যানার্জি স্বৈরাচারীর বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
বিজেপি কর্মীকে হত্যা করা হলো কেন মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী? বিজেপির কর্মীকে হত্যা করা হলো কেন মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী জবাব দাও। এই বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার। বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার। বিহারের রক্ত এই শহীদ বঙ্গবিহারের রক্ত ভারত মাতা কে, ভারত মাতা কে জয়।
এই বঙ্গ বিহারী রক্ত হবে না তো ব্যর্থ, বঙ্গ বিহারী রক্ত হবে না তো ব্যর্থ। এই পশ্চিম বাংলার পুলিশ মন্ত্রী হায় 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 হায়, পশ্চিম বাংলার পুলিশ মন্ত্রী হায় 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 হায়। এই পুলিশ মন্ত্রী স্বৈরাচারী মানছি না, মানব না। এই স্বৈরাচারী মুখ্যমন্ত্রী হিটলার রাজ মানছি না, মানব না। আজকের বিজেপির আন্দোলন চলছে, চলবে। এই শহীদ বঙ্গ বিহারী রক্ত হবে না তো ব্যর্থ, বঙ্গ বিহারী রক্ত হবে না তো ব্যর্থ। এই পশ্চিমবাংলা পুলিশ মন্ত্রী হিটলার রাজ মানছি না, মানব না। মানছি না, মানব না। এই পশ্চিমবাংলা পুলিশ মন্ত্রী হিটলার রাজ মানছি না, মানব না। বিজেপি জিন্দাবাদ।
স্বাগতম স্বাগতম।
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু দা স্বাগতম। পশ্চিমবঙ্গের লড়াকু নেতা শুভেন্দু দা স্বাগতম।
স্বাগতম স্বাগতম।
পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা।
পুত্র জনার্দন এবং সনাতন দুজনের সঙ্গে দেখা করেছি, তার স্ত্রীর সঙ্গে আমরা দেখা করেছি। এটাই আমাদের মূল কার্যক্রম ছিল এবং আমরা তার পরিবারের পাশে দলের পক্ষ থেকে প্রথম দিন থেকে আজ অবধি আছি, ভবিষ্যতেও থাকবো, এই বার্তা আমরা দিয়ে এসেছি। এবং সাথে সাথে উত্তম মাহাতো যে মূল খুনি, যিনি এই অঞ্চলে তৃণমূলের সভাপতি এবং উপপ্রধান, তাকে অবিলম্বে গ্রেপ্তার করার জন্য দাবি করেছি। এবং যদি পুলিশ গ্রেপ্তার না করে এই মামলা যাতে কোনো নিরপেক্ষ তদন্তকারী সংস্থার হাতে যায়, তার জন্য তার পরিবারকে নিয়ে উচ্চ আদালতে যাওয়ারও আমরা ব্যবস্থা নিচ্ছি। পরিবারকে দলের পক্ষ থেকে আজকে প্রাথমিকভাবে অর্থ সাহায্য করা হয়েছে, ভবিষ্যতেও পাশে থাকার অঙ্গীকার করা হয়েছে। আমরা আজকে দক্ষিণ বাঁকুড়া তথা জঙ্গলমহলের গুরুত্বপূর্ণ শহর খাতড়া বাজারে আমাদের সহস্রাধিকের বেশি কর্মী সমর্থক নিয়ে আমরা এখানে প্রতিবাদ মিছিল করলাম। বঙ্কবিহারী মাহাতো ছবিকে মাথায় নিয়ে কালো ব্যাজ লাগিয়ে গণতান্ত্রিকভাবে আমরা এখানে ভারতীয় জনতা পার্টির পরিবারের পক্ষ থেকে প্রতিবাদ করলাম। বঙ্কবিহারী মাহাতোর দুটো অপরাধ, তিনি আঠারো সাল থেকে পঞ্চায়েত ইলেকশন থেকে ভারতীয় জনতা পার্টি করেন, এটা তার প্রথম এক নম্বর অপরাধ। দ্বিতীয় অপরাধ, কয়লা চক্রবর্তী চোর একটা সাংসদ হয়েছে এখানে, ডাকাত, এক নম্বর ডাকাত, তাকে এবারে ওই বুথ বঙ্কবিহারী মাহাতোর বুথ হারিয়েছে, ওখানে বিজেপি এগিয়ে আছে, ডক্টর সুভাষ সরকার বেশি ভোট পেয়েছে। তাই পথের কাঁটাকে এখন থেকে সরিয়ে দাও, ছাব্বিশে আবার পিসি চুরির লাইসেন্স রিনিউয়াল করতে হবে, বিধানসভার ভোট আসছে। এইটা হচ্ছে মূল কারণ। আর আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে নারী নির্যাতন নিয়েও অনেকবার বলেছেন যে মেয়েটার চরিত্র খারাপ ছিল, প্রেম ঘটিত বিষয়, বহু টুকরো টুকরো কথা আপনাদের স্মরণে আছে। ঠিক এই বঙ্কু মিয়ার মাহাতোর ঘটনাকে কেন্দ্র করে তিনি গতকাল যখন বড় লোকের বাড়িতে বিয়ে খেতে যাচ্ছেন মুম্বাইতে, আম্বানি মহোদয়ের বাড়িতে, ওটা তার ব্যক্তিগত বিষয়, আমার বক্তব্য নয়। তিনি কলকাতায় এয়ারপোর্টে দাঁড়িয়ে বলছেন যে জঙ্গলমহলের রানী মাদে কোনটা কি জানে না, জায়গার নামও জানে না। যেমন বলছে আড়িয়াদহ ব্যারাকপুর লোকসভায় অন্তর্গত, আড়িয়াদহ তো কামারহাটি বিধানসভা, ওটা তো দমদম লোকসভা। এই অর্ধশিক্ষিত নিম্ন মেধার মুখ্যমন্ত্রী যে বলে পনেরোশো কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে, তার মুখ থেকে এর থেকে বেশি ভালো কিছু আশা করা যায় না। তিনি কালকে বলছেন যে এটা পারিবারিক বিরোধ, তার উত্তর সনাতন আর জনার্দন দিয়ে দিয়েছে, বলে কোনো পারিবারিক বিরোধ নয়, বাবা আঠারো সালে উত্তমকে হারিয়েছিল, তার বদলা নিল কয়লা চক্রবর্তী জেতার পরে। তাই আজকে আমরা প্রতিবাদ করলাম, পরবর্তীকালে আরো বড় প্রতিবাদ হবে। উত্তম মাহাতো গ্রেপ্তার না হলে খাতড়া অচল হবে, আইন অমান্য আন্দোলন হবে, আদালতে যাব। পরিষ্কার শুনে রাখুন, এখানকার আইসি বাবা শুনে রাখুন, যিনি বালি থেকে মাল তুলেন শুনে রাখুন, ভাইপো যিনি এসপি আছেন শুনে রাখুন, আজকে আমরা ট্রেলার দেখিয়ে গেলাম, এরপরে সিনেমা দেখাবো। জঙ্গলমহলে খুনের রাজনীতি আমরা আমদানি করতে দেব না। তাই আমাদের সভা এখানে বেশিক্ষণ চলবে না। আসুন উঠে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করে বিদেয়ী আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। শুরু। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সুভাষ দাকে বলবো এক মিনিট ধন্যবাদ জ্ঞাপন করে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করতে। সুনীলকে ধন্যবাদ দিয়ে।
আজকে বঙ্কুবিহারী মাহাতোর যে হত্যা লীলা হয়েছে, তাই আমরা সকলে তার জন্য প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছি। আমাদের যিনি বিরোধী দলনেতা, তার সঙ্গে আমাদের সমস্ত বিধায়করা এবং বাঁকুড়া জেলার বিধায়ক, একেবারে মানে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ বাঁকুড়া জেলা মাননীয় অমরদাও এসেছিলেন, জেলার সভাপতি সুনীল রুদ্র মণ্ডল এবং সমস্ত কার্যকর্তারা যারা এসেছেন এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করতে, তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ দেওয়া হচ্ছে, দিচ্ছি আমাদের পুরো সকলের সমস্ত পদাধিকারীদের পক্ষ থেকে। আর আপনারা এই সময়েও যেভাবে সবার সাথে আছেন, এই পরিবারের সাথে আছেন, সেই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাই এরপর বাড়ি ফিরে যাবেন, আর সব সময় যে তাদের সঙ্গে আমরা আছি এটা জানাবো। আর এখানকার মণ্ডল সভাপতিরাও নিয়মিত খবর নেবেন। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার। আর এরপরই হ্যাঁ।
বঙ্কু বিহারী মাহাতো প্রণাম। শহীদের রক্ত, শহীদ বঙ্কু বিহারীর রক্ত। আজকের এই বিক্ষোভ মিছিল এবং পথসভায় উপস্থিত ছিলেন সম্মানীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়। আজকের এই সভা থেকে আমরা একটা বিষয় বলতে চাই, জঙ্গলমহলকে অশান্ত করার জন্য যারা চেষ্টা করছে, জঙ্গলমহলের বিজেপি কর্মীকে হত্যা করে বলে ভাবছে, বিজেপি প্রতিবাদ বন্ধ হয়ে যাবে, যথেচ্ছার করবে, অন্যায় করবে, তাদের বিরুদ্ধে আজকে যারা ভারতীয় জনতা পার্টির পতাকা হাতে এই খাতড়ায় এগিয়ে এসেছে, সেই বিজেপির বীর কার্যকর্তারা প্রমাণ করে দিয়েছে মৃত্যু ভয়ে বিজেপির কর্মীরা ভীত নয়, কারণ মৃত্যুর তীরে জীবনের ধ্বজা আমরা ওড়াতে চাই। আর এই পশ্চিমবঙ্গ মায়ের বেদি বলে সঁপে দিতে প্রাণ আমরা এসেছি। তাই আজকের এই সভা আমরা এখানে সমাপ্ত করছি। ঠিকই যতক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবে, আগামী দিনে আমরা খাতড়ায় আরো বৃহত্তর আন্দোলন করবো, আমরা অচল।
করে দেব। এই পুলিশ প্রশাসনের চোখের জায়গা দলদাসগিরি ত্যাগ না করলে আমরা ভারতীয় জনতা পার্টি দীর্ঘ আন্দোলন করব। আমি শুধু এটুকুই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।